পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলো বারবার বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে আসছে। একটা এমন স্থান যেখানে মানুষের নয়, বরং বিষাক্ত সাপেদের রাজত্ব। একটা এমন স্থান যেখানে জন্মানো গাছ পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। আর একটা এমন স্থান যেখানে কোনো মানুষের যাওয়া একেবারেই নিষিদ্ধ। এই স্থানগুলো এতটাই অদ্ভুত আর রহস্যময়, দেখে মনে হয় যেন আমরা পৃথিবীতে নয়, বরং অন্য কোনো গ্রহে এসেছি। তো আজকের ভিডিওতে আমরা এমন কিছু রহস্যময় এবং অদ্ভুত স্থান সম্পর্কে জানব যেগুলো আপনাকে প্রশ্নবিদ্ধ করবে, কারণ প্রতিটি মুহূর্তে রয়েছে নতুন এক বিস্ময়। Number six, Nazca lines. দক্ষিণ পেরুর নাজকা মরুভূমিতে মাটির উপর কিছু অদ্ভুত লাইন আঁকা রয়েছে, যেগুলোকে বলা হয় নাজকা লাইন্স। প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা এই লাইনগুলোর সংখ্যা আটশোরও বেশি। এর মধ্যে বানর, মাকড়সা, কুকুর থেকে শুরু করে এমনকি একজন মহাকাশচারীর মতো দেখতে মানুষের ছবি পর্যন্ত রয়েছে। অনেক লাইনের দৈর্ঘ্য তিনশো মিটার পর্যন্ত। এগুলো শুধু আকাশ থেকে বা পাহাড়ের উপর থেকে দেখা যায়। পনেরোশো শতকে প্রথম আবিষ্কৃত হলে এগুলোকে কোনো সভ্যতার বানানো রাস্তা ভেবে নেওয়া হয়েছিল, কিন্তু উনিশশো সাতাশ সালে এক পেরুভিয়ান প্রত্নতাত্ত্বিক পাহাড় থেকে দেখেন এসব আসলে রাস্তা নয়, বরং প্রতীক বা চিহ্ন। তাহলে প্রশ্ন আসে, এগুলো কে বানালো আর কেন? ধারণা করা হয় খ্রিস্টপূর্ব দুইশো থেকে খ্রিস্টাব্দ পাঁচশো সালের মধ্যে নাজকা সভ্যতার মানুষ এগুলো তৈরি করেছিল। কিন্তু উদ্দেশ্য কী ছিল? একটা থিওরির মতে এগুলো ছিল এক বিশাল জ্যোতির্বিজ্ঞানিক ক্যালেন্ডার। আরেক মতে দেবতার কাছে বৃষ্টি চাওয়ার জন্য ধর্মীয় আচার হিসেবে ব্যবহার হতো। আবার অনেকে বলেন এগুলো আসলে ভিন গ্রহবাসীর বার্তা। Number five, Loktak lake. ভারতের মণিপুরে আছে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় স্বাদুপানির হ্রদ লোকটাক লেক। এই হ্রদের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হলো এখানে ভাসমান ছোট ছোট দ্বীপ আছে হাজার হাজার। এগুলোকে বলা হয় ফুমদি। ফুমদি তৈরি হয় কাদা, গাছপালা আর জৈব পদার্থ দিয়ে। আশ্চর্যের ব্যাপার হলো এর উপর মানুষ ঘর বানিয়ে থাকে, এমনকি একটা স্কুলও আছে। এখানেই আছে কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, যা পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। এখানে পাওয়া যায় সংঘাই হরিণ, যাকে ডান্সিং ডিয়ারও বলা হয়, কারণ এরা ভাসমান দ্বীপে হাঁটলে তখন মনে হয় যেন নাচছে। উনিশশো একান্ন সালে মনে করা হয়েছিল সংঘাই বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু পরে এখানেই আবার পাওয়া যায়। আর আজ পৃথিবীর কোথাও নয়, শুধু এই ভাসমান উদ্যানে পাওয়া যায় এরা। নাম্বার ফোর, সোকোট্রা দ্বীপ। ভারত মহাসাগরে ইমেন থেকে প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার দূরে আছে সোকোট্রা দ্বীপ। এতটাই অদ্ভুত যে দেখলে মনে হয় অন্য কোনো গ্রহের অংশ। এখানে আছে এমন গাছপালা যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। এর মধ্যে সবচেয়ে রহস্যময় হলো ড্র্যাগনের ব্লাড ট্রি, যেটা দেখতে ছাতার মতো। এর ভিতর থেকে বের হয় লাল রঙের রস, যাকে বলা হয় ড্র্যাগনের রক্ত। একে বহু প্রাচীন কাল থেকেই জাদুকরী গুণসম্পন্ন মনে করা হয়। এছাড়াও আছে বটল ট্রি আর কিউকাম্বার ট্রি। শুধু তাই নয়, এখানে নব্বই শতাংশ সরীসৃপ আর পঁচানব্বই শতাংশ স্থলশামুক পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এর কারণ হলো এই দ্বীপ লাখ লাখ বছর ধরে বাকি পৃথিবী থেকে বিচ্ছিন্ন। এখানকার বিবর্তন একেবারেই আলাদা পথে এগিয়ে গেছে। এখানে প্রায় চারশো বেদুইন মানুষও থাকে যারা সোকোট্রি নামে এক অদ্ভুত ভাষায় কথা বলে। এই ভাষা শুধু বলা হয়, লেখা যায় না।
Number three, snake island. ব্রাজিলের সাও পাওলো থেকে তেত্রিশ কিলোমিটার দূরে আছে ভয়ঙ্কর স্নেক আইল্যান্ড। এখানে এত বেশি বিষাক্ত সাপ আছে যে প্রতি এক বর্গ কিলোমিটারে একাধিক সাপ পাওয়া যায়। সবচেয়ে ভয়ঙ্কর হলো গোল্ডেন ল্যান্সেট ভাইপার, যা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে অন্যতম। এর বিষ এত মারাত্মক যে মানুষের মাংস পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। এখানে প্রায় চার হাজারেরও বেশি গোল্ডেন ভাইপার আছে। এই বিপদের কারণে ব্রাজিল সরকার এখানে সাধারণ মানুষের প্রবেশের নিষেধাজ্ঞা দিয়েছে। শুধু বিশেষ অনুমতিতে বিজ্ঞানীরাই গবেষণার জন্য আসতে পারেন। লোককথায় বলা হয়, আগে জলদস্যুরা তাদের গুপ্তধন লুকিয়ে রাখতে এখানে সাপ ছেড়ে দিয়েছিল। এমনকি শোনা যায়, একসময় বাতিঘর চালাতে একটা পরিবার এখানে থাকতো, কিন্তু একদিন তারা সবাই সাপের আক্রমণে মারা যায়। Number two, North Sentinel Island. ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অংশ নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এখানে এমন মানুষ বাস করে যারা বাইরের কাউকে সহ্যই করে না, কেউ কাছে এলেই আক্রমণ করে মেরে ফেলে। ইতিহাসে বহুবার মানুষ চেষ্টা করেছে এখানে ঢোকার, কিন্তু বেশিরভাগই মারা গেছে। দুই হাজার আঠারো সালে আমেরিকান জন অ্যালেন চাও এখানে ঢুকে সেন্টিনেলিজদের হাতে নিহত হন। আর দুই হাজার পঁচিশ সালে আরেকজন ইউটিউবার মিখাইলো ভিক্টরভিচ এখানে ঢোকার চেষ্টা করেন। তিনি সৌভাগ্যবান ছিলেন, কারণ সেন্টিনেলিজরা তাকে দেখতে পায়নি, না হলে তিনিও হয়তো বেঁচে ফিরতে পারতেন না। তাই এই দ্বীপ আজও রহস্য আর নিষিদ্ধতার আবরণে ঢাকা। Number one, Easter Island. Chile থেকে ছত্রিশশো কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরে আছে ইস্টার আইল্যান্ড। এটি বিখ্যাত বিশালাকার পাথরের মূর্তির জন্য, যাদের বলা হয় মোয়াই স্ট্যাচু। এখানে এমন আটশোরও বেশি স্ট্যাচু আছে, অনেকগুলোর ওজন আশি টনেরও বেশি, মানে চোদ্দটা আফ্রিকান হাতির সমান। সবচেয়ে বড় মূর্তির উচ্চতা তেত্রিশ ফুট আর ওজন প্রায় নব্বই হাজার কেজি। প্রশ্ন হলো, এত ভারী মূর্তি তারা বানালো কিভাবে, আর টানলই বা কিভাবে? আধুনিক গবেষণায় প্রমাণ পাওয়া গেছে এগুলো আগ্নেয়গিরির পাথর কেটে বানানো হয়েছিল, তারপর দড়ি দিয়ে বেঁধে ধীরে ধীরে দুলিয়ে দুলিয়ে সরানো হতো। তবে এগুলো বানানো হয়েছিল কেন? ধারণা করা হয় রাপানুই জনগণ তাদের পূর্বপুরুষদের স্মরণে আর সুরক্ষার প্রতীক হিসেবে এগুলো নির্মাণ করেছিল। তারা বিশ্বাস করত এই মূর্তিগুলোর মধ্যে পূর্বপুরুষদের আত্মা থাকে, যারা তাদের রক্ষা করে। তো এই ছিল পৃথিবীর কিছু সবচেয়ে রহস্যময় স্থান। যদি ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।